সারাটা দিন পশু কোরবানি নিয়ে আমরা ব্যস্ত, এটাই আমাদের বৎসরের সবচেয়ে বড় আনন্দ।
আল্লাহ দরবারে লাখো কোটি শুকরিয়া যে একটি বছর পরে আজকে পবিত্র ঈদুল আযহা।
পশু কুরবানি করার পরে তার যে বজ্র বা রক্ত, চামড়া এগুলো ভালোভাবে।
সারা দেশের মানুষ সবাই এবারকার ঈদের আনন্দটা ভাগাভাগি করে নিচ্ছে। যেহেতু পবিত্র ঈদুল আজহার নামাজ, নামাজ শেষে সবাই কোরবানি করবে।
ত্যাগের মহিমায় উদযাপিত হচ্ছে পবিত্র ঈদুল আযহা। মুসলিম ধর্মে মুসলমানদের অন্যতম প্রধান ধর্মীয় উৎসবের মধ্যে একটি হল ঈদুল আযহা। যথাযোগ্য মর্যাদায় ধর্মীয় ভাবগাম্ভীর্য এবং ত্যাগের মহিমায় সারা দেশে এবারের ঈদ উদযাপিত হচ্ছে। বাংলাদেশে এটি কোরবানি ঈদ নামেও পরিচিত। যুগ যুগ ধরে এই ঈদ ধর্মপ্রাণ মুসলমানদের ত্যাগের আদর্শে উদ্ভাসিত করে আসছে। শনিবার সকালে সারা দেশে মুসল্লিরা নিজ নিজ এলাকার ঈদগাহ বা মসজিদ ঈদুল আজহার দুই রাকাত ওয়াজিব নামাজ আদায় করেন। খতিবগণ খুতবার কোরবানির তাৎপর্য তুলে ধরেন। ধনী গরিব নির্বিশেষে সবাই কাঁধে কাঁধ মিলিয়ে নামাজ আদায় ও শুভেচ্ছা বিনিময় করেন। কথা বলেন এর তাৎপর্য নিয়ে।
পবিত্র ঈদুল আযহা আনন্দের দিন। আজকের অনুভূতি আমাদের ইব্রাহিম আলাইহিসসালামের অনুভূতি, আনন্দ আর আনন্দ, আনন্দে আমরা আত্মহারা এক কথায়। সারাটা দিন পশু কোরবানি নিয়ে আমরা ব্যস্ত, এটাই আমাদের বৎসরের সবচেয়ে বড় আনন্দ, খুশি। আল্লাহর ভয়ে আমরা পশু কোরবানি দিচ্ছি, এটাই আমাদের সবচেয়ে বড় আনন্দের ব্যাপার। আল্লাহ যেন আমাদের কোরবানিকে কবুল করে, আমাদেরকে মাফ করে এবং অন্যায় থেকে আমাদের বিরত রাখে। আমরা আজকের এই ঈদুল আজহার দিনে আল্লাহর কাছে এই প্রার্থনাই করি, আল্লাহ যেন আমাদের জানের বদলে কোরবানিকে কবুল করে, আমাদেরকে ক্ষমা করে, আখিরাতের জন্য আমাদের ক্ষমা করে এবং আমাদেরকে বেহেশত নসিব করে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সালাতু ওয়া সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। আলহামদুলিল্লাহ। উপস্থিত সম্মানিত মুসল্লিগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ দরবারে লাখো কোটি শুকরিয়া যে একটি বছর পরে আজকে পবিত্র ঈদুল আযহা আমরা গ্রামবাসী ছোট বড় সবাই একত্রিত হয়ে আমরা এই পবিত্র ঈদুল আজহার নামাজ আদায় করতে পারলাম, আলহামদুলিল্লাহ। এর জন্য আমরা সবাই খুশি, আল্লাহ দরবারে খুশি। আমরা মানুষের সবাই একে একে মিলেমিশে আমরা থাকবো ভবিষ্যতে।
এজন্য আমরা আল্লাহ দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি।
সর্বপ্রথম জানাই ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মুবারক। কীর্তিনগর গ্রামবাসীর পক্ষ থেকে সবাইকে আবারও জানাচ্ছি ঈদ মুবারক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যেহেতু কোরবানি ঈদ, কোরবানি ঈদের সবচাইতে মূল্যবান বা খুশির সংবাদ সেটা হলো গিয়ে কোরবানি। আল্লাহর কাছে সবচাইতে পছন্দনীয় ইবাদতটা হলো গিয়ে আর পশু কোরবানি করা। তাই সবাই পশু কোরবানি করবেন। এবং সবার কাছে আরেকটা অনুরোধ, পশু কোরবানি করার পরে তার যে বজ্র বা রক্ত, চামড়া এগুলো ভালোভাবে সংরক্ষিত করবেন এবং রক্তটা ভালো একটা স্থানে মাটিতে পুঁতে রাখবেন যাতে কোনো পরিবেশ দূষণ না হয়।
হ্যাঁ, ইনশাল্লাহ খুব সুন্দর হওয়া উচিত বা সুন্দর হয়েছে। আগামীতেও আল্লাহর রহমতে আমরা যে কদিন বেঁচে থাকি সবাইকে মিল মহব্বত নিয়ে একসাথে যাতে মানে পরিবেশটা সুন্দর করে নিয়ে একসাথে মিল মহব্বতে বাঁচতে পারি, আল্লাহ যেন এই তৌফিক আমাদের সবাইকে দেয়।
আজকে মহান আল্লাহ আমাদের যে মুসলমানের প্রতি একটা দিন ধার্য করেছে, তাতে আমরা অনেক তাদের কাছে তার কাছে আমরা অনেক শুকরিয়া জানাই যে আজকের দিনটা অবশ্যই ভালো বা দিনটাকে অবশ্যই স্মরণীয় করে আমাদেরকে রাখতে হবে এবং মুসলমান হিসাবে আমাদেরকে এই দিন উপলক্ষ করে নামাজ কালাম তার ইবাদত করে যেতে হবে, এটাই আমি মনে করি।
এসব ধর্মপ্রাণ মুসলমানদের মধ্যে কেউ কেউ দেশের চলমান রাজনীতি ও ভোটের পরিস্থিতি নিয়েও তুলে ধরেন।
যে বর্তমান বাংলাদেশের যে পরিস্থিতি, তাতে আমার মনে হয় দেশটা একরকম সম্পূর্ণভাবে মানে আর কি গোছাল করে আর কি গোছানো সাপেক্ষে একটা নির্বাচন সবাইকে যদি নিয়ে সব দল বা সব রাজনৈতিক দল যারা আছে এদেরকে নিয়ে যদি একটা সুষ্ঠু নির্বাচন হয়, আমার মনে হয় সেটাই ভালো হবে।
আমি মোহাম্মদ জামিল ইসলাম, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কুষ্টিয়া জেলা শাখার বিপ্লবী সিনিয়র যুগ্ম আহ্বায়ক, কুষ্টিয়া সামাজিক সংগঠন ক্লিন কুষ্টিয়া গ্রিন কুষ্টিয়ার বিপ্লবী সদস্য সচিব। আপনারা জানেন, স্বৈরাচারী শেখ হাসিনা সরকার পতনের পরে এই প্রথম পবিত্র ঈদুল আযহার নামাজ অনুষ্ঠিত হচ্ছে। সারা দেশের মানুষ সবাই এবারকার ঈদের আনন্দটা ভাগাভাগি করে নিচ্ছে। যেহেতু পবিত্র ঈদুল আযহার নামাজ, নামাজ শেষে সবাই কোরবানি করবে, ধনী গরিব ধর্ম বর্ণ সবাই মিলে একটা একাকার সৃষ্টি হচ্ছে। আপনি দেখছেন যে এখানে পবিত্র ঈদুল আযহার নামাজ শুরু থেকেই আর কিছুক্ষণ পর নামাজ শুরু হবে। এখানে কিন্তু সরকার পতনের আগে একটা ধরনের পরিবেশ ছিল, এখন কিন্তু অন্যরকম। এখন সবার মাঝে ঈদটা ভাগাভাগি হয়েছে এবং দেশবাসী একটা শান্তি শৃঙ্খলার মধ্যে দিয়ে বসবাস করছে। আমি আপনাকে যেটা বলতে চাই সেটা হচ্ছে, আমরা পারিবারিক মানুষ, পরিবারে একটা গার্জেন দরকার। আপনার দেশের যে পরিমাণ আইন শৃঙ্খলার অবনতি, আইন শৃঙ্খলা যে অবনতি দেখছে, এখানে নির্বাচিত সরকার ছাড়া কখনো আইন শৃঙ্খলা এই পরিবেশটা ফেরানো সম্ভব না। আর নির্বাচনের মাধ্যমে দেশের শান্তি শৃঙ্খলা এবং দেশের উন্নয়ন সম্ভব। এই অনির্বাচিত সরকার বা এই যারা দায়িত্ব আছেন এদের মাধ্যমে কখনো দেশকে সুষ্ঠুভাবে পরিচালনা করা সম্ভব না। পথে ঘাটে ডাকাতি, ছিনতাই, রাহাজারি, আমাদের বন্ধু ধর্ষণ একের পর হয়ে যাচ্ছে। সুষ্ঠু ভোটের মাধ্যমে নির্বাচিত যদি সরকার হয় তাহলে এই ধরনের কোনো সমস্যা হবে না বলে আমরা ধারণা করছি।
Mohammad Rafiq, R K news twenty four.